আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। রাতের এখন দুইটা বাজে। জুনায়েতের বাবা মাছ মাংস কিছুই খাইতে চাইতেছে না, বলতেছে আমাকে একটু ভর্তা বানিয়ে দাও। তাই ওনার জন্য আলু সিদ্ধ বসাইলাম আর দুধ নামিয়ে রাখছি, দুধ জাল দিব। আজকে আমি ভাজা পেঁয়াজ দিয়ে আলুর ভর্তা বানাবো। এই তো পেঁয়াজ মরিচ সব কুচি করে নিয়েছি, পেঁয়াজটা এখন ভেজে নিব। আলু সিদ্ধ হয়েছে, আলুগুলো ছিলে এখন ভর্তাটা বানিয়ে নিতেছি। তারপরে তো পেঁয়াজ দিছি, একটু সরিষার তেল দিব। তারপর ডিম ভাজবো, শুধু আলুর ভর্তা দিয়ে তো আর খাওয়া যায় না, ডিম ভাজবো। আর রোস্ট ছিল, ডাল ছিল, এগুলো দিয়ে আজকে ভোর রাতের খাবারটা হবে। এই তো ডিমটা ভেজে নিতেছি। এক পাশ হয়েছে, এখন আমি উল্টে দিলাম। এই তো ডাল এখন গরম করে নিব। রোস্টটা গরম করা হয়েছে, সেটা নামিয়ে নিলাম। দুধ জাল করে নিছি। এই তো প্লেটে ভাত বেড়ে দিছি, এখন সবাই একসাথে খাবে। আজকে দুপুরের বেলা এখন আমি রান্না করব, বোয়াল মাছ রান্না করব। ডাল বসাই দিছি, আর এখানে আমি পেঁয়াজের জন্য ডাল বেটে রাখছি। ফ্রোজেন করা ফুলকপি ছিল, সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। টমেটো কেটে নিছি, চুলায় কড়াই বসাই দিছি, তেল পেঁয়াজ সব দিয়ে দিছি। এই তো চিংড়ি মাছগুলো কাটা হয়েছে। এখন একে একে সব রকমের মশলাগুলো দিয়ে দিব। পাশের চুলায় ডাল বসানো আছে, একটু পানি দিয়ে দিলাম। মশলা দেওয়া হয়েছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিছি, পানি বলক আসছে, টমেটো দিয়ে দিছি। এই তো এখন কপিগুলো দিয়ে দিছি। কপিগুলো তো আগের থেকেই সিদ্ধ করা ছিল, তাই তো কোনো সিদ্ধ করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এগুলো দিয়ে তো কি সুন্দর আনাম আনাম রয়েছে, ভাঙে নাই। তারপরে আমি এই তো পেঁয়াজি ভাজতেছি। আমাদের বাড়িতে তো আলুর চপ বেগুনি কিনে আনা হয়, কিন্তু পেঁয়াজিটা আমি বানাই ঘরে, বুট বাগার দিই। আর এই তো বোয়াল মাছ ভুনা করছি টমেটো দিয়ে, ডাল রান্না করছি। পেঁয়াজি ভাজা হয়েছে, এখন আমি তুলে নিতে আসি। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে তো ছেলের জন্য শরবত বানাইতেছি, একটু লেমনেড বানাবো। আজকে শরবতে কোনো ট্যাং কিছুই দিব না, শুধু লেবু, লবণ আর চিনি দিয়েছি। তারপরে তো ইফতারি সব কিছু কেটে নিয়েছি, তরমুজ, আনারস, খেজুর, জিলাপি, এগুলো সবই ছিল। আলহামদুলিল্লাহ আজকে দশ রমজান শেষ হইল। এখন সবাই বসবে একসাথে। এ তো ছেলে মেয়ে ওরা কথা বলতেছে, মোবাইল টিপতেছে। আবু সাইদ আসছিল, আমার কিউটি বেবি আসছিল, আজান দিয়ে দিয়েছে। এখন সবাই একসাথে খেয়ে নিতেছে।
আজকে একটু মার্কেটে যাব, তাই একটু তাড়াহুড়া করতেছিলাম। কিউটির শরীরটা বেশি ভালো না, তাই ও অনেক জ্বালাতন করতেছিল। এই তো রাশেদ ভাই, জুনাইদের বাবা সবাই একসাথে খেয়ে নিতেছে। ভিডিওটা দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখবেন। তারপরে তো ছেলে লেমনেড বানাইছে, একটু ফুড কালার দিছি তাই দেখাইতেছি, কালারটা খুব সুন্দর আসছে। তারপর বাইরে গেলাম, মেয়ে বলল যে মা ফুচকা খাবো, তাই আবার মিস্টার ফুচকার থেকে ফুচকা খাইলাম। এখানে ফুচকাটা অনেক রকমের টক দেয়, সাত রকমের টক দেয়, তো অনেক মজা লাগে। বাইরে বের হলে এখান থেকে ফুচকা খাবোই, এটা মেয়ে অনেক পছন্দ করে, আমারও পছন্দ। জুনাইদ আজকে যায় নাই আমাদের সাথে। তারপরে তো গ্যান্ডারির রস খেলাম। আমার একটু ঠান্ডা লেগে গেছে, কয়েকদিন ধরে ঠান্ডা খাই না, একটু ফ্রিজের শরবত তারপরে ফ্রিজের পানি এগুলো খাই, তাই ঠান্ডা লাগছে। ঈদ আসতেছে সামনে, ঘর সাজাবো না তা কি হয়, তাই একটু কেনাকাটা করতে বাহির হইলাম। এই তো অনেক কিছু দেখলাম, অনেক কিছু কিনে আনলাম। সবাই নতুন জামা কাপড় পরবো, আর সোফা তারপর পর্দা এগুলোকে তো নতুন কিছু পরান লাগে, তাই সেজন্য এগুলো কিনে আনলাম। কিছু কিছু আনছি, সব আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। এই টিস্যু বক্সটা আনছি। এই গ্লাসগুলো অনেক সুন্দর লাগছিল, কিন্তু অনেক হালকা, তাই আনা হয় নাই। মেয়েকে দেখাইলাম একসাথে সবগুলো, অনেক ভালোই লাগতেছে। তারপরে এই যে পাতার জারটা, এটাও আনছি। সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে তো ডাইনিং টেবিলের জন্য একটা পাটি আনছি। এবার সাদাটাই আনলাম, সাদাটা অনেক ফোটে। আমাদের ঘরে তো একটু অন্ধকার, তাই একটু লাইট কালারের জিনিস ব্যবহার করার চেষ্টা করতেছি। ফার্নিচারগুলো সব কালো। এ তো পর্দার দোকানে গেলাম, তারপরে এখান থেকে পর্দা অর্ডার দিলাম, তারপরে সোফার কাভার এগুলো অর্ডার দিয়ে আসলাম। এগুলো বানিয়ে দেবে একদিনের ভিতরেই, ওনারা দিয়ে দেয়। এই তো এই পর্দাটা, পর্দা এটা আনি নাই, এটা দিয়ে সোফার কাভার বানাইতে অর্ডার দিয়ে আসছি, আনলে অবশ্যই শেয়ার করব। তারপর ঘড়ির দোকানে গেলাম, আমার ছেলের জন্য বিদেশ থেকে ঘড়ি পাঠাইছে সৌদি আরব থেকে, সেই ঘড়ির টাইমটা ঠিক করতে গেলাম, কিন্তু ভাগ্য খারাপ, এখানে টাইমের সাথে মিলল না, তাই চলে আসলাম। ঘড়িটা আর পরা হবে না, অনেক শখ করে দিছিল একজন।
মার্কেটে এবার অনেক সুন্দর করে সাজাইছে, সুন্দর লাগতেছে সব কিছু। মেয়ের জন্য একটা বোরকা কিনবো, তাই বোরকার দোকানে গেলাম। এখানে অনেক রকমের বোরকা ছিল। মেয়ে বলল মা কালো বোরকা নিব, ওর সামনে পরীক্ষা কলেজের জন্য লাগবে, তাই কালো বোরকা আনলাম। এই তো বোরকাটা বাড়িতে নিয়ে আসলাম, খুবই সুন্দর। আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।